নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে দেখো ঘর দুয়ারের কি পরিস্থিতি আমাদের। দেখো সব এলোমেলো, ঠাকুর ঘর সব পরিষ্কার করা হচ্ছে, বাইরে সব কিছু নিয়ে আসছে। এই যে দেখো,
এ হে, রং তো সব শুকায় শুকায় যেতেছে।
হ্যাঁ রং করতেছে ঘর, ঠাকুর ঘর সব। মিস্ত্রি আর লাগলো না, তিনজনে ওরা কাফি। হ্যাঁ
মিস্ত্রি লাগে নাকি? আমরাই মিস্ত্রি।
তোরাই মিস্ত্রি। কি অবস্থা ঘর, এগুলা যে কখন কি করবো, ঠাকুর ঘরের জিনিস এই যে সব এই ঘরে এই ঘরে আনা হলো। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো পরে আমি ঘরটা আবার একটু ঝেড়ে নেব। তো দেখো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, এখানে একটা করছি নিরামিষ তরকারি, আর দিয়েছি ভেন্ডি সেদ্ধ। এগুলো খেয়ে তোমাদের প্রায় 12টা বেজে গেছে। তোমাদের দাদাভাই যে কদিন ধরে খুব খাটছে। তো আমাদের দেখো এখনো কিন্তু কাজ হয়নি, প্রচুর এলোমেলো। এখন বাইকটা করছে আমার ছেলে, এই যে বাইকটাও দেখো কালার করছে কি সুন্দর করে। আমার ছেলে হচ্ছে অলরাউন্ডার না বাবা, কত কাজ করে। তোমাদের দাদা ভাই তো চলে গেল। আর দেখো ঘরটা, সারা ঘর কি সুন্দর করে রং করে ফেলেছে। এই দেখো, তা ওই জায়গাটা তো অন্য কিছু প্রোগ্রাম আছে আমাদের, তা দেখি কি লাগানো যায় জায়গাটা। এমা এখানটা রংটা দেখ বাবা খসে পড়ছে রে। তা ঠাকুর ঘরটা দেখো সুন্দর হয়ে গেল, ঠাকুরগুলো এখানে ঢেকে ঢেকে যাচ্ছে। আর দেখো কখন যেগুলো আমি সারবো কে জানে। 1:30 বেজে গেছে, খাওয়া দাওয়া মাত্র হলো এখন। তোরা স্নান করবি কখন রে আজকে? হ্যাঁ স্নানটা নাই। ও হাওয়াটা তো সেই সুন্দর আজকে। তোদের দুঃখ বুঝলো, তোদের মানে আমার। দেখ ঘরের যে অবস্থা, এগুলো সারতে সারতে যে কয়টা বাজবে। এই যেগুলো খাটের নিচে যে ট্রাঙ্কগুলো ছিল ওগুলো উপরে উঠিয়েছে, বক্সগুলো ঠাকুর ঘর থেকে এনে উপরে উঠিয়ে রেখেছে। আর পরে তো আরও আরও কাজ করা হবে ঘরের। তা আলনার জিনিসপত্র সব এখানটা রাখা হয়েছে।
দেখো বন্ধুরা, খুব খাটনি হচ্ছে। এগুলো করলাম, ওই দেখো ওই ঘরটা দেখো পুরো করেছি ভালো মতন। দেখো পুরো সবুজ রং একদম করে ফেলেছি। বাইরের থেকে তোমাদের একটু দেখিয়ে আনি। এই দেখো পুরো সবুজ, কি সুন্দর লাগছে। আর রৌদ্র উঠেছে সেই, দেখো। আর আকাশটা দেখো কি সুন্দর পরিষ্কার সবুজ হয়ে গেছে। টুমকিও হাতে হাতে একটু করছে। আর এই যে এই সাইডটা করলাম সব কিছু। আর এই যে এটা একদম গোলাপি করছি। আর এই যে মা দেখো কাজ করছে সব। আর এই দেখো ভিতরটা কিরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। যে ডেটও দিয়েছি নিচে।
আজকে মানে এগুলো সারাদিন করতে করতে দিন গেল, কারণ আর সময় নেই হাতে। আর সময় থাকলে একটুখানি এসে করা যায়। তাই
আমি এখন সরাসরি টুঙ্কির হাতে মোবাইলটা দিয়ে দেবো। নে টুঙ্কি, যা একটু ভিডিও করে দেখো, যা বম্মা একটু ভিডিও করে দিই।
এখন আলনাটা গুছাবো, যা যা যাবতীয় হাবিজাবি। আর আলনাটাই কিনা থাকবে না দুই একদিনের মধ্যে, কারণ ওই পাশে চৌকি সরাবো, ওইখানে সব কাজ করা হবে, তোমরা অবশ্যই দেখবেই। এখন এগুলো আগে করে নিই। ঘরটা মানে আপাতত রাফ গোছাচ্ছি, পুরোপুরি না। আর গা দেখো কি চুলকাচ্ছে, সমানে চাকা চাকা হয়ে যাচ্ছে একদম গরম, এদিকে নোংরা, আমার তো ডাস্ট অ্যালার্জি। এগুলো করতে করতে 5টা 6টা বেজে যাবে মনে হয়। জামা কাপড়ের যে ঢেপি এখানে। তাহলে এখন এগুলো কাজকর্ম আগে সারি, আমরা স্নান কখন করবো জানি না। কত যে জামা কাপড়, এগুলো পুরান পুরান জামা কাপড়, এগুলো দিয়ে জিনিস রাখা যায়, এগুলো পরেও না। 6টা বাজে গেল গো কাজ করতে করতে, দুনিয়ার সারলাম, মাথায় শ্যাম্পু করলাম, এই সকালবেলা দুটো ব্ল্যাঙ্কেট ধুয়ে দিচ্ছিলাম, এগুলো যে শুকায় গেছে তো কখন আর নারী সময় পাই নাই। প্রচন্ড খিদে পেয়ে গেছে। কি খাই যে,
মা সেই খিদা পাইছে। ও মা সেই খিদা পেয়ে গেছে আমার, এত খাটনি করলাম আমি।
পর্দাগুলো লাগানো হয় নাই। খাবি তুই তো খাটনি করলি রে বাবা, তোর থেকে তো খাটনি তো আমার কম না। তুই তো কখন এসে তাও শুয়ে পড়ছিস আধা ঘন্টা হলো, আর আমি তো এখনো বিছানায় উঠতে পারলাম না। আমার সব গুছাইতেছে, পর্দা লাগানো হয়নি, পর্দাগুলো পরে লাগাবো। মাথা আছড়াবো, সিঁদুর টিঁদুর দিয়ে তারপরে চা করি নাকি? কি খাবি এখন বাবা?
চা খেলে হবে না, আমার তো ভারী খাবার লাগবে এখন।
তাহলে ভাত খা। ভাত খাবি?
হুম হুম।
হ্যাঁ, তাহলে ভাতই খা।
আরে ডিম আমলেট করে দাও।
হ্যাঁ, এগুলো আর এখন আর এগুলো এখানে রাখবো না, এগুলো সব উঠে দেবো গোদরেজে।
হুম, চলো চলো খাওয়া দাওয়া করবো এখন। দেখো মা কি করছে এখন।
পর্দা লাগাইতেছি, দরজা রাস্তার সামনে দরজা এরকম থাকলে ভালো লাগে? রাস্তা থেকে সব দেখাই যায়, একদম দরজা খোলাই যায়।
ওটাই তো
সকালবেলা ধুয়ে দিচ্ছিলাম এগুলো সব জামা কাপড় সারা
মা, তাহলে আমি একটা ডিম আমলেট করি গা, করে খেয়ে নিই।
করো।
করবা?
হ্যাঁ।
করবে তো।
মা, আমি দেখতে পেলাম তুমি কি বাটিতে করে নিয়ে আসলে, কি নিয়ে আসলে?
বাটিতে করে আমি আনি নাই বাবা, ঠাম্মা দিয়ে গেল।
কোন ঠাম্মা?
ছোট ঠাম্মা।
ও কি দিল?
মাছের তরকারি দিল, ডাল দিল।
ও কি ও কাতল মাছ ছাড়া তো ওরা খায় না। বান্টু থাকতো যখন, বান্টুর জন্য ডেইলি মাছ রাখতো।
এই যে এগুলো দিয়ে গেল ঠাম্মা।
আর তুমি কি করবা?
আমি এখন একটু ফেসা মাছ আছে ওইটা তরকারি করব, ডিম করব না, এই যে আলু বেগুন দিয়ে একটু মাছের ঝোল করবো, একটু মিক্সিতে মশলা করে দিস বাবা সব রেডি।
আর ডিম যা নিয়ে আসলাম। না, আমি এখন করতে পারবো না মা, আমি একটা ভিডিও বানালাম, ওটা এডিট করব, এগুলো ঘর গুছাবো, তুমি করো আজকে।
বাবা আমার যে পরিশ্রম গেল আজকে সারাদিন,
পরিশ্রম আজকে আমি কি পরিশ্রম করেছি তুমি বলো।
আমার শরীরে চলতেছে না, পা গুলো না সেই ব্যথা করতেছে, মানে চাবাইতেছে পা গুলো, এত পরিশ্রম গেল না।
এখন এই যে বাবার সাথে গাড়ি ঢুকলাম,
আর কদিন ধরে তো যাবেই মনে হয় প্রত্যেকদিন। কালকে আরও আছে ধোয়া কাচা, মানে বিশেষ করে বন্ধুরা সকালবেলা অনেক কিছু ধোয়া কাচা করেছি, তারপরে দুটা কম্বল ধুয়েছি, তারপর ঘর দর পরিষ্কার করলাম, আরও এখন বিছানাপাটি কাচাকুচি আছে, বাজার ঘাট আছে, মানে প্রচুর। এই কয়দিন তোমরা সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে। আর ছেলে আজকে যা করলো এটা তো অবাক কাণ্ড, যে ছেলে এক গ্লাস জল গড়িয়ে খেত না, আমার ছেলে এখন সব পারে, সব কিছু করতে পারে।
অলরাউন্ডার।
তাই যাই হোক, শেখার শেষ নেই, আরও ভালো করতে লাগবে। তোমরা সব আশীর্বাদ করো আমার ছেলে যেন খুব ভালো থাকে, সব সময় যেন ভালো থাকে। খালি টাকা পয়সা হলেই হবে না, মানুষ হতে হবে। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ফুল ভিডিও দেখবে, একদম ভিডিওটা একদম স্কিপ করবে না, ঠিক আছে? টাটা, বাই বাই, শুভরাত্রি।